হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে ব্র্যান্ড নিউ একটা 1150 স্কোয়ার ফিটের 3 BHK property visit করাবো গড়িয়া 5-6 বাস স্ট্যান্ডের একদম সামনে। তো এখন আমি দাঁড়িয়েছি একদম রাজা এসসি মল্লিক রোড, একদম রোডের উপরে দাঁড়িয়েছি। আমার ঠিক অপোজিটে আছে গড়িয়া দীনবন্ধু এন্ড্রুজ কলেজ। এটা হলো গড়িয়া দীনবন্ধু এন্ড্রুজ কলেজ। আজ যে প্রপার্টিটা আপনাদেরকে আমি ভিজিট করাবো এটা হলো গড়িয়া এন্ড্রুজ কলেজ আর গড়িয়া 5-6 বাস স্ট্যান্ডের একদম সামনে, জাস্ট হাঁটা পথে ডান দিকেই একদম সামনে গড়িয়া 5-6 বাস স্ট্যান্ড আর গড়িয়া কবি নজরুল মেট্রো। আর আমার বাঁদিকে সামনেই রয়েছে গড়িয়া এম বাজার, বৈষ্ণবঘাটা পেট্রোল পাম্প আর EM bypass, Patuli EM bypass connector. তো দারুণ লোকেশান, লোকালিটির মধ্যে প্রপার্টিটা আছে। আমি এখন বিল্ডিংয়ের ছাদে আছি। ছাদ থেকে আপনাদেরকে আশেপাশের লোকালিটিটা একবার দেখাচ্ছি, দেখে নিন। চারিদিকে রেসিডেন্সি এরিয়া রয়েছে, G+3, G+4 building আছে, দোতলা তিনতলা বাড়ি আছে আর খুবই পিসফুল এরিয়া আছে, শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই ফ্ল্যাটটা আছে। আর এই বিল্ডিংয়ের যে ওয়াটার ট্যাঙ্ক আছে, ঢালাই করা ওয়াটার ট্যাঙ্ক আছে, 2000 লিটারের এই ওয়াটার ট্যাঙ্কটা হবে। আমি ছাদটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। রুফ ট্রিটমেন্ট করা আছে, প্লাস জলছাদ করা রয়েছে এই বিল্ডিংয়ের ছাদটা। আর আশেপাশে বিল্ডিংয়ের ছাদে যে আশেপাশে যে রেলিংটা আছে দেখিয়ে দিচ্ছি, 4 ফুটের রেলিংটা আছে, অনেকটা উঁচু রয়েছে। এই প্রপার্টিটার কিছু ডিটেলস আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই বিল্ডিংটা পুরো রেরা অ্যাপ্রুভাল আছে, সিসি সার্টিফিকেট পেয়ে যাবেন, পারচেস ল্যান্ড আছে, ফ্রি হোল্ড প্রপার্টি আছে আর কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে। আর সিএসসি এরিয়ার মধ্যে এই বিল্ডিংটা আছে আর হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন। তো এখন আমি বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। এই যে বিল্ডিংটা দেখছেন সামনে G+3 বিল্ডিংটা, এই বিল্ডিংয়েরই আজকে আপনাদেরকে সেকেন্ড ফ্লোরে আমি প্রপার্টিটা ভিজিট করাবো। সামনের রাস্তাটা 16 ফুটের মতো রাস্তা আছে, 16 ফুটের রাস্তা আছে এটা। আমি এদিক থেকেও দেখাচ্ছি, দেখে নিন, 16 ফুটের রাস্তা। আর এই রাস্তা থেকে সোজা গিয়ে ডান দিকে গেলে সামনেই হলো দীনবন্ধু এন্ড্রুজ কলেজ আর খোসলা ইলেকট্রিক। আর এই রাস্তা থেকে সোজা গেলে সামনেই হলো গড়িয়া যে প্যান্টালুন্স আছে 6 নম্বর বাস স্ট্যান্ডের সামনে, জাস্ট এখান থেকে 2 থেকে 3 মিনিটের মতো লাগবে। বিল্ডিংয়ের ঠিক অপোজিটে একটা বড় পার্ক আছে। আমি বিল্ডিংটা আরেকবার দেখাচ্ছি, আউটসাইডটা আপনারা ভালোভাবে দেখে নিন। G+3 building আছে, খুবই সুন্দর আছে বিল্ডিংটা আর খুবই ভালো পরিবেশের মধ্যে রয়েছে। আর এটা রয়েছে এই বিল্ডিংয়ের মেন এন্ট্রেন্স। আর বিল্ডিংয়ের যে সিঁড়িগুলো আছে পুরো মার্বেল করা সিঁড়ি আছে। আর এটা লিফটের অপশান আছে, লিফটটা এখনও ইনস্টল করেনি, যেহেতু এখনও কমপ্লিট হতে 2 মাসের মতো টাইম লাগবে।
আমি এখন ফ্ল্যাটের ব্যালকানিতে আছি, ব্যালকানি থেকে আউটসাইডটা দেখাচ্ছি, দেখে নিন। খুব সুন্দর ভিউ, পুরো ওপেন এরিয়া আছে ব্যালকানি থেকে। যেহেতু এটা G+3 second ফ্লোরে প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে, পুরো সামনে পুরো ওপেন এরিয়া আছে। আর এয়ার অ্যান্ড লাইট নিয়ে কোনো রকমের কথা হবে না, ক্রস ভেন্টিলেশন খুব ভালোভাবে আপনারা পেয়ে যাবেন। দেখে নিন, এল প্যাটার্নের লিভিং ডাইনিং এরিয়া আছে। আর এটা রয়েছে প্রপার্টির মেন এন্ট্রেন্স, এটা ইস্ট ফেসিংয়ে আছে প্রপার্টিটা, আমি দেখাচ্ছি, দেখে নিন। আর লম্বা লিভিং ডাইনিং এরিয়ার সাথে কিন্তু আপনারা ব্যালকানিটা পেয়ে যাবেন, যেটা সাধারণত খুব কম ফ্ল্যাটে থাকে। আমি লেআউটটা দেখাচ্ছি, দেখে নিন। বাঁদিকে কিচেন, পাশে টয়লেট, এইদিকে একটা রুম, আর ডান দিকে হলো দুটো রুম, এরকম আছে লেআউটটা। খুবই সুন্দর লেআউটটা রয়েছে এই ফ্ল্যাটের। আর এটা রয়েছে ব্যালকানি। আমি এদিক থেকেও আরেকবার লেআউটটা দেখাচ্ছি, দেখে নিন। লিভিং ডাইনিংটা লম্বায় হবে 22 ফুটের মতো হবে, চওড়ায় 10 ফুটের মতো হবে, লম্বা আর চওড়া লিভিং ডাইনিং এরিয়াটা। আর ক্রস ভেন্টিলেশনটা যেটা আমি বললাম খুবই ভালোভাবে আপনারা পেয়ে যাবেন। আমি এদিক থেকেও দেখাচ্ছি, দেখে নিন। এল প্যাটার্নের লিভিং ডাইনিং এরিয়া আছে। আর এটা ব্যালকানি আছে, ব্যালকানিটা ওপেন করা রয়েছে। আপনারা চাইলে স্লাইডিং দিয়ে আপনারা ব্যালকানিটা কভার করে নিতে পারবেন। ব্যালকানিটা জাস্ট আপনাদেরকে বক্স গ্রিল করে নিতে হবে। আর ব্যালকানির মধ্যে ওয়াশিং মেশিনের পয়েন্টটা দেওয়া রয়েছে, এখানে আপনারা আপনাদের ওয়াশিং মেশিনটা ইনস্টল করতে পারবেন। আর কিচেনের পাশে এখানে আপনারা আপনাদের ফ্রিজটা ইনস্টল করতে পারবেন, পয়েন্টটা দেওয়া রয়েছে। আর এটা আমাদের আর্চ করা একটা কিচেন আছে, এটা নর্থ ফেসিংয়ে আছে। কিচেনটা অনেকটা বড় আছে, কিচেনের ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আর এখানে ছোট্ট একটা বেসিনের অপশান আপনারা পেয়ে যাবেন। আর টয়লেটের ঠিক উপরে ছোট্ট একটা লফটের অপশান দেওয়া রয়েছে। আর এটা আছে কমন টয়লেট, টয়লেটটা নর্থ ফেসিংয়ে আছে। টয়লেটের ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে, ফিটিংসগুলো এখনও লাগানো নেই, বাট হ্যান্ড ওভারের আগে আপনাদেরকে ফিটিংসগুলো লাগিয়ে দেওয়া হবে। আর এটা রয়েছে আমাদের ফার্স্ট বেডরুম, যেটা নর্থ ইস্ট ফেসিংয়ে রয়েছে। এই বেডরুমের মধ্যে দুখানা জানলার অপশান আর একটা বড় ওয়ার্ডরোবের অপশান পেয়ে যাবেন। আর এই রুমের সাইজ হবে 11 বাই 10-এর মতো এই বেডরুমের সাইজ হবে। আর এই বেডরুমের মধ্যে আপনারা এসির পয়েন্টটা পেয়ে যাবেন। আর ক্রস ভেন্টিলেশনটা আপনারা খুব ভালোভাবে পেয়ে যাবেন বেডরুমের মধ্যে। আর এটা আছে আমাদের মাস্টার বেডরুম, সেকেন্ড বেডরুম আছে। এই বেডরুমের মধ্যে একটা অ্যাটাচ করা টয়লেট, একটা ওয়ার্ডরোব আর একটা বড় জানলার অপশান পেয়ে যাবেন। আর বেডরুমের ফেসিং আছে পুরোপুরি সাউথ ফেসিংয়ে এই বেডরুমটা আপনারা পেয়ে যাচ্ছেন।
সাউথের দিকে জানলাটা রয়েছে, আর পাশে ওয়ার্ডরোব, আর এটা অ্যাটাচ টয়লেট আছে। টয়লেটের ফেসিং হবে ওয়েস্ট ফেসিংয়ে রয়েছে টয়লেটটা। এটা অ্যাটাচ টয়লেট, ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আর এই টয়লেটের মধ্যেও কিন্তু আপনারা শাওয়ারের অপশানটা আর গিজারের পয়েন্টটা দেওয়া হবে। যথেষ্ট বড় রয়েছে এই টয়লেটটা। আর রুমের সাইজ হবে 11 বাই 10-এর মতো। আর রুমের মধ্যে কিন্তু খুব ভালো ক্রস ভেন্টিলেশনটা আপনারা পাবেন, আশা করি ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন। আর এসি পয়েন্টটাও করে দেওয়া হবে। আর পাশেই রয়েছে আমাদের 3 নম্বর বেডরুম। এই বেডরুমটা আছে সাউথ ইস্ট ফেসিংয়ে রয়েছে। রুমের সাইজ হবে 11 বাই 10-এর মতো। এই বেডরুমের মধ্যে একটা ওয়ার্ডরোবের অপশান আর দুখানা আপনারা জানলার অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। আর ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে পাবেন, যেহেতু পুরোপুরি সাউথ ইস্ট ফেসিংয়ে আছে আর একদম ওপেন আছে জানলার আশেপাশের এরিয়াটা। আর রুমের সাইজ হবে 10 বাই 11-র মতো। তো আশা করি ভিডিও দেখে আপনারা লেআউটটা বুঝতে পেরেছেন। আর ফ্ল্যাটের ভেতরের প্রত্যেকটা ওয়াল সুন্দর করে পুট্টি করা রয়েছে, ব্র্যান্ডেড কোয়ালিটির পুট্টি। জাস্ট আপনাদের পছন্দ করা রঙটা আপনাদেরকে করে নিতে হবে। আর ব্র্যান্ডেড কোয়ালিটির টাইলস ইউজ করা হয়েছে, 2 ফুট বাই 4 ফুটের একটা করে টাইলস রয়েছে। তো আশা করি ভিডিও দেখে আপনারা প্রত্যেকটা ডিটেলস আপনারা বুঝতে পেরেছেন। আর এই সুন্দর 3 BHK brand new প্রপার্টিটা গ্যারেজ নিয়ে দাম আছে মাত্র 72,50,000 টাকা। ভিডিও দেখে যদি প্রপার্টিটা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন প্রপার্টির ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।